আজ আলোচনায় আমরা আছি আমি মোসাদ্দেক হোসেন বাবলু। আলোচনার বিষয়বস্তু হচ্ছে অন্যের চোখে নিজেকে দেখি। আমি সব পারি, সব কাজ করি, সব কিছুই বুঝি, সব বিষয়ে জানি, যতক্ষণ পর্যন্ত বাধাগ্রস্ত না হই। আর বাধাগ্রস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃতীয় নম্বর হাতটা বের করে দেই। এই হাতটার নাম হলো অজুহাত। এই হাতটা সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা। আমাদের এই বদভ্যাসটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা? আজকাল নিজের ঢোল আমরা নিজে যেমন বাজাই, নিজের ভালো নিজেই বলি, যা আছে তা বাড়িয়ে বলি, আর যা নাই তাও বলি। সময় অসময়ে, দিনে রাতে, মাইকে মঞ্চে, সভা সেমিনারে, ব্যানারে পোস্টারে, লিফলেটে এবং যেখানেই সুযোগ আছে সেখানেই বলি, ঠিক না? নিজের মোবাইলের ব্যালেন্স নেই শেষ হলেও অন্যের মোবাইলে কথা বলি। নিজের গাড়ি গ্যারেজ থাকলেও অন্যের গাড়ি ড্রাইভ করি। নিজের পকেটে না থাকলেও অন্যের পকেটের থেকে টাকা ধার করি। প্রয়োজনে অন্যের অনেক কিছুই ব্যবহার করি, কিন্তু আমরা অন্যের চোখে নিজেকে দেখি না, অন্যের মাঝেই হারিয়ে যাই। নিজের মানুষের কাছে অন্য মানুষের কথা বলি, নিজের অন্য সবার থেকে অন্যরকম ভাবি, প্রিয় মানুষের পায়ের কাছে নিজেকে উৎসর্গ করতে চাই, কিন্তু অন্যের চোখে নিজেকে দেখি না। অন্যের মন্তব্য সহ্য করতে চাই না। কোথাও বেড়াতে গেলে অন্যের টাকা খরচ করতে পছন্দ করি। বন্ধুদের সঙ্গে চায়ের স্টলে কিংবা আড্ডার টেবিলে অন্যের টাকায় অনেক কিছু খেতে পছন্দ করি। শুধু অন্যের চোখে নিজেকে দেখি না এবং দেখতেও পছন্দ করি না। আজকাল মাঝে মধ্যে আমরা বলি, আমার মামা আছে, খালু আছে, চাচা আছে, ভাই আছে, অমুক আছে, তমুক আছে। আত্মীয় ছাড়া আর অন্যের সাহায্য ছাড়া আসলে আমার প্রয়োজনে আমার বলতে কিছুই কি আছে? ভালো জামা কাপড় পরে ড্রেসিং টেবিলে সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি কেমন মানিয়েছে, মাথার চুল ঠিক আছে কিনা, পাঞ্জাবির ভাঁজ ঠিক আছে কিনা, জুতার কালি আছে কিনা, আরও অনেক কিছু দেখি নেই। অন্যের মুখে নিজের সুন্দর কথা, নিজের প্রশংসার কথা, নিজের গৌরবের কথা, বংশ মর্যাদার কথা, ধন সম্পত্তি আধিপত্য বিস্তারের কথা শুনতে পছন্দ করি।
এমনটি প্রত্যাশা কে বা না করে? এটাই সত্য এবং এটাই বাস্তবতা।